ঘরর ভিতরে পানি, আপনারা তো দেখরা।
পানি উঠি তার রেসেরি পানি লাগবো, ইয়ত পানি আই।
বেশিরভাগ সাপ দাঁড়ায় চালত, পানির মাঝে বাইয়ে বাইয়ে আরে।
বন্যার পানিতে মাটির বেড়া আর বাঁশের খুঁটিতে পচন ধরে হেলে পড়া ঝুঁকিপূর্ণ একটি খুপড়ি ঘরে তিন সন্তান ও স্ত্রীকে নিয়ে বসবাস করছেন সাজুরাম মালাকার। অন্যত্র আশ্রয় নেওয়া বা ক্ষতিগ্রস্ত বসতঘর মেরামত করার সামর্থ্য না থাকায় দুর্ঘটনার আশঙ্কা মাথায় নিয়ে নিজের হেলে পড়া খুপড়ি ঘরে থাকতে বাধ্য হচ্ছেন, এমনটা দাবি করেন তিনি।
ঘরর পানি, বেড়ার অর্ধেক পানি আছিল, বেড়ার অর্ধেক পানি আছে, তো আমরা রান্দা বাড়া করতাম পারি না, থাকতাম পারি না, না থাকার কারণে পরে আমরা বাইরে আসিলাম 2 দিন। তো গত পরশুকে পানি একটু হালকা নামছে, এখন ঘরো তো থাকার অবস্থা নাই বা বসারও কোনো জায়গা নাই, রান্দা বাড়ার কোনো জায়গা নাই। রিস্ক নিয়ে, খুব রিস্ক নিয়ে, খুব ঝুঁকি নিয়ে, মানে জীবন বাজি নিয়ে কোনো রকম জীবন বাঁচাইতে হয়। বাচ্চা কাচ্চা লইয়া থাকাটা খুব কষ্ট, খুবই রিস্ক এটা এখানের মাঝে।
টিনের চাল ভেঙে পড়লে সন্তানরা হতাহত হওয়ার দুশ্চিন্তায় ভীত ডলি রানী দাস। স্বামীর রোজগারে পাঁচজনের সংসার চালাতে হিমশিম খেতে হয়। ঝুঁকি নিয়ে এই ঘরে বসবাস করা ছাড়া উপায়ন্তর নেই বলছিলেন এই গৃহিণী।
বাচ্চা লই এক বেটা রোজগারি, আর কিতা করুম, এক ফুড়ি হরে ক্লাস 7-এ, এক পোয়া ক্লাস 5-এ হরে, অন কিতা করুম, এক বেটা রোজগারি, আর তো রোজগারি নাই। বাজার সদাই করতেও কষ্ট, ঘর দেয়া তো সম্ভব ন।
বিয়ানীবাজার উপজেলার কুড়ারবাজার ইউনিয়নের আঙ্গারজুর গ্রামের এই দম্পতিসহ প্রায় 20টি ক্ষতিগ্রস্ত পরিবার টিনের বেড়া ও বাঁশের খুঁটির ঘরে ঝুঁকি নিয়ে দিন যাপন করছে।
পানি আছে, উঠাইন তো পানি থাকে। পানি উঠি তার রেসেরি পানি লাগবো, ইয়ত পানি আই।
ঘরর ভিতরে পানি, আপনারা তো দেখরা, দেখরা তো বের গুর কুনটা নাই, টনি টানা কুনটা নাই, ঘরো কিচ্ছু নাই ঘরো।
আমার ঘরটা একটা আলিয়াও পড়ি গেছে গিয়া, ও মেঘর সময় উড়াউড়ি করিয়া উনো টিন টান দিয়া ঘরটা বানাইছে। এখানে আলি গেছে, আপনারা দেখো কেউ বাঁশ উশ ফালাই লাগবো।
এছাড়া বিষাক্ত পোকামাকড় ও বসতঘরে সাপের উপদ্রব থেকে রক্ষা পেতে রীতিমতো পাহারা দিচ্ছেন বন্যা কবলিত এলাকার বাসিন্দারা।
ই পানির মাঝে বেশিরভাগ সাপ, জির আর বিষাক্ত ফুক। ফুকে যেন কামড় মারে রক্ত বার করিলায়, পিঁপড়া যেন কামড় মারে রক্ত বার করিলায়, আর বেশিরভাগ সাপ দাঁড়ায় চালত, পানির মাঝে বাইয়ে বাইয়ে আর তবে একেবারে কামড় মারছে না, মানষে খেদাইয়াও দিছইন বেশিরভাগ লাঠি সোটা লইয়া, খালি সাপও ফোর দিছইন। আর কিতা রুজি করতা।
বিভিন্ন ওয়ার্ডের ইউপি সদস্যরা জানান, দুর্গতদের ঘরে ত্রাণ সামগ্রী পৌঁছে দেওয়া সহ বন্যায় ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর নিয়মিত তদারকি করছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা কাজী শামীম। তবে উপজেলা সহকারী কমিশনার কাজী শারমিন নেওয়াজ সময় উপযোগী সিদ্ধান্ত নিতে পিছিয়ে পড়ায় জনমনে বিভ্রান্তি তৈরি হচ্ছে। বন্যা কবলিত এলাকার বাসিন্দারাও এমনটাই জানান।